নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব আমডালের একটা দুর্দান্ত রেসিপি। গরমকালে কিন্তু আমরা আমডালই বানিয়ে থাকি, আর আমডাল খেতে কিন্তু গরমকালে বেশ ভালোই লাগে। যদি হয় আমডাল আর সাথে আলু সিদ্ধ ভাত, কিন্তু বেশ ভালো করে তৃপ্তি ভরে খাওয়া যায়। তো তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও যে আজকের আমি আমডালটা কিভাবে বানাই। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি আমডাল কেমনভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমডাল বানানোর জন্য আমি এখানে মুগ ডাল সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর দেখো কিছুক্ষণ পরে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আমি দুটো সিটি দিয়েছি, মুগ ডাল বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর আমি আমটাও সেদ্ধ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি পাশের বাড়ির দিদি একটা আম দিয়েছিল, আমটা এতটাই টক যে সেই আমটা ভেবেছিলাম ছোটো আম, তো সেই জন্য ভেবেছিলাম যে গোটা আমটা করব তাহলে টকটা কম হবে। তারপরে যখন আম ডালটা করেছি দেখলাম বেশ টক হয়েছে খেতে, বেশ মানে আমটা ভীষণ টক। তো এদিকে দেখো ডালটা ঢেলেও নিয়েছি প্রেশার কুকার থেকে। আর এখানে দেখো আমি আমটা সেদ্ধ করে নিয়েছি, কচি আম একদম, আর একটা ছোট্ট আম পুরোটাই দিয়েছিলাম, কিন্তু ভীষণ টক। তো আমটা সেদ্ধ করা আমটা ডালের সাথে আমি মিশিয়ে দিলাম। এখন এই ডালের মধ্যেই দিয়ে নিলাম হলুদ। হলুদ দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এখন আমি ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি, আর এখানে আমি বসিয়ে নেবো এখন কড়াই। এটা বসিয়ে দিয়েছি, দিয়ে নিলাম সর্ষের তেল। আর আমি এখানে ফোড়নে ব্যবহার করছি দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, আর আমি এখানে দিয়ে দেব সর্ষে, কালো সর্ষে দিয়ে নেব ফোড়নে। এই তিনটি উপকরণ দিলাম। এই ফোড়নেটা ভালো করে আমি একটু ভেজে নেব এখন। খুবই সিম্পলভাবে আমডাল আমরা বাড়িতে বানিয়ে থাকি, সবাই যেভাবে বানাও আমিও সেভাবেই বানিয়েছি। একই রকমের রেসিপি, একটু হয়তো আলাদা হতে পারে আমার ধরন, রান্না করার ধরন, তোমাদের ধরন আলাদা। তাই অনুরোধ করব ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পারবে আর ভালো লাগবে।
তো ভালো মতো নাড়াচাড়া আমি করে নিয়েছি, ফোড়নটা থেকে বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা আমের সাথে মেশানো ডাল। দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আর আমি তেজপাতা দুটো ওপর দিক থেকে তুলে নিলাম আর ফেলে দিয়েছি তেজপাতা। আর বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এতে আমি একটু স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম দুটো বাতাসা, কিন্তু আমটা ভীষণই টক, তোমরা তোমাদের টকের পরিমাণ অনুযায়ী মিষ্টির ব্যালেন্সটা করে নেবে অবশ্যই। তারপরে দেখো আমি আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো আমডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুবই অল্প সময় আমি টক ডাল বানিয়ে নিলাম। এই গরমে কিন্তু শুধু টক ডাল, আলু সিদ্ধ আর ভাত থাকলে বেশ এক থালা ভাত নিমিষেই শেষ করে দিতে পারি আমরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।